আসসালামু আলাইকুম, hello my lovely viewers, welcome back to my another new video. আচ্ছা, এই উইন্টারে কারা কারা বাবার বাড়ি শ্বশুর বাড়ি গেলেন? বাবার বাড়িতে গিয়ে অনেক মজার মজার খাওয়া যায়, তবে শ্বশুর বাড়ি গিয়ে কি মজার মজার খাবার খাওয়া যায়, নাকি শাশুড়ি মাকে রান্না করে খাওয়াতে হয়? যদি ব্যতিক্রম ধর্মী একটা গল্প শোনাই তাহলে কেমন লাগবে? যেমনটাই ধরুন আমার শাশুড়ি মা, যে কিনা টোটাল পৃথিবী থেকে একটু আলাদাই বলা যায় মাশাল্লাহ। আমাদের দুই বউকে কিন্তু উনি মজার মজার পিঠাপুলি এই শীতের মধ্যে রান্না করে খাইয়েছেন। সাথে কিন্তু আমার আম্মুও ছিল এই পিঠাপুলি উৎসবে। এই পুলি পিঠাটা এত বেশি মজা হয়েছিল বলার বাইরে। শুধু পুলি পিঠা না, পোলাও, রোস্ট, ডিমের কোরমা, এগুলো কিন্তু বউদের জন্যই বানানো হয়েছিল। সাথে ছিল হান্ডি বিফ। আহ, বিফটা যে কি মজা হয়েছিল, আর ভাপা পিঠা অতুলনীয়। এই যে দেখুন বিফের একটু লুক আপনাদের দেখাই। আর সাথে ছিল আমাদের বাচ্চাদের অতুলনীয় আনন্দ। ওর বড় আম্মুর সাথে এত বেশি মজা করছিল যে কিনা বাসায় কিছু খেতেই চায় না, সে দেখুন কি সুন্দর আসন পেতে বড় আম্মুর সাথে আর ভাইয়ের সাথে মজা করে খাচ্ছে। আর সন্তানেরা তো আনন্দ করে খাওয়া দেখে যে কোনো মায়েরই কিন্তু একটু ভালো লাগে। যে বাচ্চা বাসায় খেতে চায় না সে এখন খাচ্ছে। আর কাসিফ ওর বড় বাবুকে এত বেশি ভালোবাসছিল, বড় আব্বুর দাড়ি ধরে তো ঝুলিয়েছিল, ও অনেক বেশি আদর পেয়েছে এই বাসায়। আর ছোটোবেলায় আমরা নানু বাসায় বেড়াতে যেতাম, দাদু বাড়িতে বেড়াতে যেতাম, তো সেই গল্পগুলো আমার ভাসছে যে আমার সন্তানরাও এখন বেড়াতে আসছে, পিঠাপুলি খাচ্ছে। তো আমার ছোটোবেলার স্মৃতিগুলোই মনে উঠছিল আমার। আর এদিকে দুধ পুলি বানানো হচ্ছিল, তো আমার আম্মু অংশগ্রহণ করেছিল এই পিঠায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন দুধ পুলি পিঠা, চই পিঠা কত সুন্দর করে এখানে বানানো হয়েছে। আর একটা পিঠাও না নষ্ট হয়নি, এত টেস্টি হয়েছিল পিঠাটা। পিঠাটা বাসি হওয়ার পরও খেতে কিন্তু অসম্ভব ভালো লেগেছিল। তো এই পিঠাগুলো কিন্তু তারা সবাই একসাথে বানাচ্ছিল। যেমন আগের যুগে অনেক গল্প করতো সবাই পিঠা বানাতে বানাতে, এখানেও কিন্তু সেমই আনন্দ আড্ডা হচ্ছিল। আর সাথে সবাই মিলে বানাতে বানাতে কিন্তু কোনো কষ্টই মনে হয় না। এটা যদি আবার একজনের একার পক্ষে বানাতো তাহলে কিন্তু কষ্ট লাগতো। আর এই যে পিঠা বানাতে দেরি, গরম গরম সার্ভ করতে কিন্তু আমাদের দেরি নেই। আমার মেয়েও কিন্তু বসে পড়েছে এই পিঠায় ভাগ নিতে। মানে তাকে অন্য কিছুতে পাওয়া যাচ্ছিল না বাসায় কখনো, কিন্তু এখানে দাদির বাড়ির সব খাবারই হয়তোবা তার মুখে মজা লাগছিল। শুধু তার না, আমারও, আমার হাজব্যান্ডেরও। আর এই যে আমার গুণধর শাশুড়ি মা, যে কিনা এত কষ্ট করে আমাদের জন্য সব আয়োজন করেছে। কাসিফ কম্বলের নিচে উপভোগ করছে সব কিছু, আর আশ্বিন আর আজওয়াত ওরা খুব এনজয় করছিল। এতটুকু বয়সে সে বুঝে যে তার ভাইয়ের ক্ষুধা লাগছে, মোবাইল টিপে তো কী হয়েছে, তার ভাইকে খাইয়ে দিতে হবে। আর এদিকে আমার হাজব্যান্ড, তার কোনো লাজ লজ্জা নাই, সে রসমালাই নিয়ে আবার আমাকে সবার সামনেই খাইয়ে দিচ্ছে। এরকম ব্যতিক্রমধর্মী স্বামী কজনের আছে মাশাল্লাহ বলেন। আমরা কম্বলের নিচে বসে একটার পর একটা খাবার খাচ্ছি। আমার মেয়ে দৌড়াচ্ছিল, সে একটু দৌড়ে এসে এসে তার বাবার কাছ থেকে টেস্ট করছিল। এদিকে কাসিফ শুয়ে আছে, তার তো আসলে অন্য কোনো কিছু করা ছাড়া কাজ নাই। তো এই তো আবার পরের দিন আমরা সবাই একসাথে বসে চিপস খাচ্ছিলাম, আমার মেয়ে খাইয়ে দিচ্ছিল, আজওয়াদ আবার ওর বোনকে খাইয়ে দিচ্ছিল। কি সুন্দর পরিবেশ, তাই না? তিন ভাই বোন একসাথে বসে আবার গোল আড্ডাও দিচ্ছিল। জীবনের বেস্ট মোমেন্টটা কিন্তু ছোটোবেলাতেই থাকে। ছোটোবেলাটাকে আমি এখন খুব মিস করছি। Thanks for watching, আল্লাহ হাফেজ।